আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন A R news B D. বন্ধের দিনেও চলল মেট্রোরেল, থামল কাজীপাড়ায়। বিস্তারিত জানতে চ্যানেলটির সাথে থাকুন। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনেও মেট্রোরেল চলল, থামল কাজীপাড়া স্টেশনে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত আঠারো জুলাই দুর্বৃত্তের হামলায় ক্ষতিগ্রস্ত হওয়ার পর বন্ধ হয়ে গিয়েছিল কাজীপাড়া স্টেশন। মেরামতের পর আজ ফের চালু হলো। শুক্রবার বিকেল সাড়ে তিনটা থেকে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয় কাজীপাড়া স্টেশন। এ সময় টিকিট কেটে নিজেদের গন্তব্যে রওনা হন যাত্রীরা। এদিন মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ কাজীপাড়া স্টেশনে আসেন। তিনি বন্ধের দিনে মেট্রো রেল চলাচল বিষয়ে কথা বলেন। তিনি বলেন, আমরা আজ কাজীপাড়া স্টেশন চালু করলাম। শুক্রবার কেমন ইম্প্যাক্ট পড়ছে ডাটা কালেকশন করে দেখব। আমাদের টার্গেট সাড়ে তিন মিনিট পরপর মেট্রো রেল চালানো। মেট্রো রেলকে কমার্শিয়ালি এগানোর জন্য আমরা চেষ্টা করছি। শুক্রবার মেট্রো রেল চলাচলের সময়সূচি উত্তরা থেকে মতিঝিল রুটে বিকাল সাড়ে তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে। আর মতিঝিল থেকে বিকাল তিনটা পঞ্চাশ মিনিট থেকে রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত চলবে। বিস্তারিত ছিল এই পর্যন্ত। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।